প্রত্যেকদিন ভিডিও বানাইতে হবে নাকি? প্রত্যেকদিন একটিভ থাকতে হবে? এত ভিডিও কই পাবেন কোন আপনি? কোন না আপনি পাইবেন?
সবই সব ইউটিউব থেকে নেবেন, ইউটিউব থেকে, ইউটিউব থেকে নেবেন।
হ্যাঁ, অন্য কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও ডাউনলোড দিয়ে যদি আপনি যদি পেজে পোস্ট করবেন তাহলে আপনার আইডির মুন্ড আপনি নিজে খাবেন। এসব কাজ কখনো করবেন না। আপনি যে পোস্টটা করবেন সেটা একান্ত আপনার হইতে হইব। আপনি কি মনে করেন যে অন্য জায়গা থেকে নিয়ে করলে হবে? জীবনও হবে না।
হবে হবে
আপনার প্রথমে খালি খালি কিছু ভিউ টিউ দেখাবো, যখন দেখবো যখন আপনার পেজের অবস্থা ভালো তখন পট করে আপনার যে কোনো একটা পলিসি ইস্যু দিয়ে এক বছরের জন্য রেড সিগন্যাল দিয়ে দিবে।
জীবন
কেন দেবে না? হ্যাঁ
ভুল ধারণা, ভুল ধারণা।
না, এই যে আমার এই ভাই খালি অন্য ভিডিও নিয়ে নিয়ে
এটা এটা কোনো এটা এটা ভুল ধারণা, একবারে একদম ভুল ধারণা। যেই নিয়ম কানুনগুলা আছে ইউটিউব এবং ফেসবুকের, ওই নিয়ম কানুন ই কইরা যদি ভিডিও ছাড়া যায় তাহলে অবশ্যই গ্রো হবে। আর যদি নিয়ম কানুন আমি না মানি তাহলে কখনোই হবে না।
হম না ভাই, আমি মানি না আপনার কথা ভাই।
অবশ্যই মানতে হবে, আপনি না মানলে আপনি অবশ্যই নিয়ম কানুন কিছু ফলো করেন না, এটা এমন হইতে পারে
আপনি আমারে আমারে আপনি নিয়ম কারণ আরেকজনের ভিডিও আইনা পোস্ট করলে এটা জীবনও হবে না, এটা তো ভাই ফেসবুকে বুঝতে পারবে।
না। অন্য অন্য নিজের ভিডিও করেন, নিজের ভিডিও সুন্দরভাবে কি নিজে কিভাবে ভালো করে ভিডিও বানানো যায় ওটা করেন, সময় দিতে হবে, একটু সময় তো আর কাজ হবে না।
আর কতটা সময় দেবো, আমরা তো চব্বিশ ঘন্টায় অনলাইনে পড়ে থাকি।
অনলাইনে ফিরা খালি অনলাইনে মানুষের ভিডিও দেখলেই হবে না, এটা সময় ফিরা থাকা বলে না, নিজের কাছে ফিরা থাকাটাই ফিরা থাকা বলে।
তাইলে তো এই যে ফেসবুক দিয়ে বললে দিছে আপনি অ্যাক্টিভ থাকুন, অন্য কন্টেন্ট ক্রিয়েটরকে লাইক কমেন্ট করুন, সবার সাথে মানে
লাইক কমেন্ট করবেন, আপনি নিজের ভিডিও বানাইবেন, অন্য কন্টেন্ট ক্রিয়েটররা কীভাবে ভালো গ্রো করছে ওদের এগুলো ফলো করতে হবে, ওই গাইডলাইনগুলো ফলো করে আনি ওগুলো নিজের চ্যানেলে প্রোভাইড করতে হবে, তাহলেই তো আপনি সাকসেস হবেন।
কারণ বড় ভাই আপনি যে বলছেন আমি এ পর্যন্ত হাজার হাজার ভিডিও পোস্ট করছি, কিন্তু হাজার হাজার ভিডিওর ভিতরে কি একটা ভিডিও কোনো ভালো হয় নাই আপনি কোন?
ভালো হয় নাই বলতে ভালো হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, ভালোটা খুব তাড়াতাড়ি আসে না, আস্তে আস্তেই আসে,
আর কবে অপেক্ষা করব বলেন?
যতদিন ধরে আসে না ততদিন
ততদিন পর্যন্ত প্রত্যেক দিন ভাই দুইটা ভিডিও কই পামু আপনি কোন?
ততদিন অপেক্ষা করতে হবে। আপনি সব আপনি যখন ভিডিও ছাড়বেন তখন আপনি মনে করেন যে আপনি ওই রিলেটেড যেই রিলেটেড ভিডিও আপনি ছাড়বেন ওই রিলেটেড ভিডিও নিয়ে আপনি ভাবতে হবে আগে।
তাই
ভাবার পরে আপনি একটা সিলেক্ট করতে হবে কি ভিডিও ছাড়লে ওই ভিডিওটা আপনার জন্য গ্রো হবে।
এখন বর্তমানে কোন প্রসঙ্গে কি করব আমার তো ভালো লাগতেছে না, নাকি বাদ দিয়া দিমুনি এটা কোন?
আপনি এখন না সেটা আপনি ডিসাইড করতে পারেন যে আসলে বাদ দিয়ে দিবেন,
কিন্তু প্রচুর ভিডিও পোস্ট করছি, এখন তো মায়া লাগতেছে। এখন প্রিয় গাইস গুলা
আর একটু ভালো ভালো ভিডিও ছাড়তে হবে আর কি, এই আর একটু ভালো
তাহলে কি হাল ছেড়ে লাভ নাই? চেষ্টা করতেই হবে।
চেষ্টা করতেই হবে।
তো বন্ধুরা হাল ছেড়ে লাভ নাই, আপনারাও চেষ্টা করুন, আমিও চেষ্টা করি। হ্যাঁ, ভিডিও করা মিস করব না, যে কোনো প্রসঙ্গ হয় হাল ছেড়ে দিলে ক্ষত বিক্ষত হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা লম্বা করে লাভ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, দোয়া রইল। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।